স্বাধীন এবং পরাধীন এই শব্দটা দুনিয়ায় আমরা শুনেছি এবং বাস্তবে দেখেছি। এদেশে স্বাধীন ছিল মাত্র একশো জনের চোদ্দ জন মানুষ, আর আমরা প্রায় চুরাশি জন মানুষ এদেশে বসবাস করা অবস্থায় পরাধীন ছিলাম। কথা বলেন কেন? এই পরাধীনতার শিকল থেকে মুক্ত করে আল্লাহ একটা স্বাধীন সার্বভৌম, বুক ফুলিয়ে কথা বলা যায়, মনের ভাব প্রকাশ করা যায়। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন আমি মানুষ বানিয়েছি আর একে কথা বলার যোগ্যতা আমি দিয়েছি। সুতরাং মানুষের এই কথা বলা যারা চেপে ধরেছিল কণ্ঠরোধ করে, আল্লাহ তাদেরকে সরিয়ে আমাদের যে মুক্ত জীবন উপহার দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। কত কঠিন অবস্থায় ছিলাম আমরা, যারা ভুক্তভোগী অবশ্যই তারা টের পাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরে অনেকে তাল তুলেছিল যে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। উনি বলছিলেন তাড়াতাড়ি, আমি তো আসতে চাইনি, আপনারা আমাকে নিয়ে এসেছেন, সুতরাং আমাকে কাজ করতে দেন, যখন যাবার আমি চলে যাব।